94 Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? কেমন আছো কলকাতা? আমি সুরজিৎ তোমাদের সঙ্গে। নমস্কার সকল শ্রোতা বন্ধুরা। আজ থাম্বনেল দেখে নিশ্চয়ই সবাই বুঝে গেছ। তো আমি একটাই কথা বলবো, কুর্সে কি পেটি বাঁধলো, আব ভয় শুরু হতে চলেছে। তো যাই হোক, ভয় শুরু তো হবে, শেষও হবে, কিন্তু তোমরা যাতে আমার পাশে থাকো তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। যাও সাবস্ক্রাইব বাটন টিপে দাও, পাশে বেল আইকনটা টিপতে ভুলো না, কারণ ওইটা না টিপলে প্রতি বৃহস্পতিবার আর রবিবার ঠিক রাত 8টায় আমাদেরকে শুনতে পাবে না। তো let's start. ঘটনাটি আমার নিজের মামার সঙ্গে। সালটা 2019, জ্যৈষ্ঠ মাস, দিনটা জামাই ষষ্ঠীর দিন। তাই আমরা সকাল করিয়ে মামা বাড়ি পৌঁছেছে। কিন্তু এ কি, মামা বাড়ি পৌঁছেই অবাক কাণ্ড, মামাকে নাকি ভোর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পৌঁছে তো সব ঠিকঠাকই ছিল, কিন্তু দিদার কাছ থেকে যখন ঘটনাটি শুনলাম, বুঝলাম মামা সে আর এই দুনিয়াতে নেই। দিদা যেভাবে বলেছে আমাকে, আমি সেরকম করে বলার চেষ্টা করব। একদিন সন্ধ্যের দিকে মামা বন্ধুদের সাথে বাজারে আড্ডা দিতে গেছে। আমার মা বাড়ি বাঁকুড়ার একটি ছোট্ট গ্রামে। এমন কোনো দিনও হয়নি মামার সাথে। মামা প্রতিদিন যায় ওই রাস্তা দিয়েই, কিন্তু সেদিন সন্ধ্যের দিকে একটু বৃষ্টি হওয়াতে মামা বেরোতে একটু দেরি করেছিল। রাস্তায় ছাতা হাতে ধরে হাঁটছে। হঠাৎ মামার মনে হলো কেউ যেন তার পিছনে হাঁটছে। সঙ্গে সঙ্গে মামা পিছনে তাকালো। মামার হাতে একটা ছোট্ট ফোন। মামা সঙ্গে সঙ্গে ফোনের টর্চটা জ্বালিয়ে অবাক হলো।
কারা?
আবার আঘাতে শুরু করলো মামা। ওরকম ভাবেই অনেকদিন চলছিল এই ঘটনাটি। পরকে পর দিন মামা পেছনে ঘুরত, কিন্তু কাউকে দেখতে পেত না। হঠাৎ একদিন রাতে মামা কেমন অস্বাভাবিক ব্যবহার করে। সেই দেখে দিদা আর মামি মামাকে এক ঘরে বন্ধ করে রাখে। সকালে উঠে দিদা গ্রামের এক তান্ত্রিককে ডেকে আনে। মামা হঠাৎ শান্ত থেকে রুদ্র হয়ে ওঠে, কেমন যেন করছে মামা যে দরজায় ভেঙে ফেলবে। হঠাৎ সেই দৃশ্য দেখে তান্ত্রিকও বুঝে যায় ব্যাপারটা। তান্ত্রিক দিদা ও মামিকে বলে সে সন্ধ্যের সময় আসবে।
দেখতে দেখতে বিকেল ফুরিয়ে সন্ধে। ঘরে তান্ত্রিক এসে হাজির। তান্ত্রিক দিদাকে সামনের উঠোনটা পরিষ্কার করতে বলে। তান্ত্রিকের কথা মতো দিদাও সামনের উঠোনটা পরিষ্কার করে। আবার তান্ত্রিক দিদাকে এক বাটি পোড়া তেল আর একটা দেশলাই চাই। দিদা রান্নাঘর থেকে তেল আর দেশলাই এনে দেয় তান্ত্রিককে। তান্ত্রিক উঠোনে একটা গোল করে গন্ডি টানে এবং গন্ডির চার কোণে চার রকম পবিত্র জিনিস রাখে। এক কোণে পোড়া তেল, আরেক কোণে একটি মাথার খুলি, আরেক কোণে একটি রুদ্রাক্ষ, আরেক কোণে কিসের যেন জল রাখে তিনি। মামাকে আনতে বলে। তখন গ্রামের বেশিরভাগ মানুষ আমার বাড়ির সামনে এসে হাজির। অনেকগুলি ছেলে মিলে বন্ধ করা দরজা খোলে। তখন মামা আবার সে ভয়ঙ্কর হয়ে ওঠে, কেমন যেন করে ওঠে মামা। সেই চারটে ছেলেও মামাকে ধরে রাখতে পারছে না। এত শক্তি মামার নয়। সে যাই হোক, সেই ছেলেগুলো মামাকে যে হোক করে সেই কুণ্ডলিতে এনে বসায়। তান্ত্রিক মন্ত্র বলা শুরু করে। তখনই মামা অদ্ভুত আচরণ করতে শুরু করে, ছটফট করতে থাকে মামা। তান্ত্রিক মামাকে যত ছটফট করে ততবার সেই পোড়া তেল আর সেই বাড়ি থেকে জল তার গায়ে ছেটাতে থাকে। মামা যেন ভিতর থেকে পুড়ছে মনে হয়। তার কিছুক্ষণ পর তান্ত্রিক মামাকে জিজ্ঞেস করে,
তুই কে? এখানে কেন এসেছিস?
প্রথম দিকে না বলতে চাইলেও দু তিনবার জল ছেটানোর পর ভীষণ রেগে মেগে সে উত্তর দেয়।
তুই চলে যা এখান থেকে। আমি স্নিগ্ধি।
কথা শেষ হতে না হতেই ওরা তেল আমার মামার গায়ে ছিটিয়ে দেয়।
তুই চলে যা এখান
আর সঙ্গে সঙ্গে মামা আরো রুদ্র হয়ে ওঠে। তান্ত্রিকও না ছেড়ে মামার কপালে তার হাত মুঠো করে রাখে, আর মুঠো করে রাখতেই সঙ্গে সঙ্গে মামা অজ্ঞান হয়ে যায়। মামার জ্ঞান ফেরার পর সেই তান্ত্রিক মামি এবং মামা ও দিদাকে একটি তাবিজ দেয় আর বলে 30 দিনের আগে যাতে তারা তাবিজ না খোলে। তারপর থেকে সব ঠিকঠাকই চলছিল। এক মাস 2 মাস করে 3 মাস হয়ে গেল। মামা কাজ সেরে আসতে একটু দেরি হয়ে যায় সেদিন। রোজকারের মতো কাজ সেরে এসে পুকুরে স্নান করতে চাইছে সে।
রাস্তায় যেতে যেতে মামার এক সহকর্মী সাথে দেখা হয়ে যায় মামার। সেও পুকুরে স্নান করতে যাচ্ছে। সন্ধ্যের হালকা আলো নেমেছে। মামা পুকুরের গা ঘেঁষে নেমেছে জলে প্রতিদিনের মতনই। কিন্তু মামা এখনো বোঝেনি যে মামার তাবিজটা কখন মামার হাত থেকে খুলে জলে পড়ে গেছে। হঠাৎ মামার গায়ে একটা টান অনুভব করতে লাগলো। মামা সঙ্গে সঙ্গে তার সহকর্মীকে বলল, আমার পাটা কিছু একটা সাথে জড়িয়েছে বুঝলি। কিন্তু তখনও মামা দেখেনি যে মামার তাবিজটা জলে পড়ে গেছে। তারপরে শুরু হলো। এর পরের পর্ব নিয়ে আবার ফিরব। আজকের মতো এইটুকুই। পরের পর্ব নিয়ে আবার ফিরব। আজকে গুড নাইট।